সো গাইজ, অলরেডি আজকে ভিডিওতে আমরা জানবো Evion four hundred capsule সম্পর্কে, যেটা vitamin E capsule রয়েছে। আপনারা অনেকেই এই ক্যাপসুলসটা মুখে ইউজ করেন, কিন্তু মুখে না ইউজ করে যদি আপনি এই ক্যাপসুলসটা খান তাহলে কি কি বেনিফিটস আপনি পাবেন, এই ক্যাপসুলসটা খেলে কি কি উপকারিতা পাওয়া যায় আমরা অনেকেই জানি না। সেই জন্য আজকে ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখুন। Evion four hundred capsule, যেটা vitamin E capsules, খেলে কি কি উপকারিতা পাওয়া যায়, এটা খাওয়ার কি নিয়ম রয়েছে, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, সম্পূর্ণ জানতে পারবেন আজকে ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Evion four hundred capsule, যেটা সফট জেল ক্যাপসুলস। আপনারা দেখতে পাবেন জেল টাইপের একটা ক্যাপসুলস রয়েছে আমাদের কাছে। এটা অনেকেই ছেলে মেয়েরা মুখে ইউজ করে থাকে, মুখে গ্লোয়িং করার জন্য, মুখের কোনো কালো দাগ থাকে সেই দাগকে রিমুভ করার জন্য। তবে এই ক্যাপসুলসটা খেলে আমরা কি কি বেনিফিটস পাবো? এই ক্যাপসুলসটা হচ্ছে vitamin E capsules, যেটা আমাদের কাছে রয়েছে Evion four hundred capsules, রয়েছে টোকোফেরিল অ্যাসিটেট, যেটা four hundred milligram. Evion four hundred ক্যাপসুলসটা manufacture করে থাকে Procter and Gamble Health Limited. এখানে ফুল অ্যাড্রেস মেনশন করেছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। Evion four hundred ক্যাপসুলসের যদি দাম দেখি, এই মুহূর্তে এমআরপি রয়েছে ছিয়াশি টাকা এমআরপি রয়েছে। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। Evion four hundred capsule, যেটা নিউ একটা স্ট্রিপ আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে কুড়িখানা ক্যাপসুলস দেখতে পাবেন। আগে যে ক্যাপসুলসের প্যাকেজটা ছিল, মানে যে স্ট্রিপটা ছিল, সেটা কিন্তু দশখানা ক্যাপসুল ছিল, সেখানে দামটা অনেক কম ছিল। তবে এখানে কুড়িখানা ক্যাপসুলস দিয়ে দিয়েছে একটা স্ট্রিপে, অ্যান্ড এখানে আপনারা ছিয়াশি টাকা এমআরপি দেখতে পাবেন। Evion four hundred ক্যাপসুলসটা আপনার ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। Evion four hundred capsules এটা vitamin E capsule, যেটা অ্যান্টি ইনফ্লেমেটরি বিশিষ্ট সহ একটি অ্যান্টি অক্সিডেন্ট হিসেবে কাজ করে। ফ্রি রেডিকেল দ্বারা যে আমাদের সেল ড্যামেজ হয়, সেই ড্যামেজের হাত থেকে রক্ষা করতে সাহায্য করে এই vitamin E capsules. এই vitamin E capsules আমাদের ত্বকের পুষ্টি যোগাতে সাহায্য করে, আমাদের সেলকে ড্যামেজের হাত থেকে রক্ষা করতে সাহায্য করে। এটা আমাদের সেলকে ড্যামেজের হাত থেকে রক্ষা করে, আমাদের সেলকে রিপেয়ার করতে সাহায্য করে, অ্যান্ড এটা আমাদের আমাদের স্কিনকে পুষ্টি যোগাতে সাহায্য করে। সেক্ষেত্রে আপনার স্কিনে যদি কোনো সমস্যা হয়ে থাকে, যেমন আপনার স্কিন কালো হয়ে যাওয়া, আপনার স্কিনে বিভিন্ন দাগ রয়েছে, আপনার স্কিনের গ্লোয়িং কমে গেছে, একটু গ্লোয়িং করতে যাচ্ছেন, উজ্জ্বল করতে যাচ্ছেন আপনার ত্বককে, আপনার চুল উঠে যাচ্ছে, বিশেষ করে চুলের ক্ষেত্রেও দারুণ লেভেলে কাজ করে থাকে। কারণ আপনার চুলের সমস্যা যদি থেকে থাকে, চুল ঝরে যাওয়া, চুল পড়ে যাচ্ছে, চুল অল্প সময়ের মধ্যে পেকে যাচ্ছে, এইসব সমস্যা থেকে দূর করার জন্য কিন্তু Evion ই ক্যাপসুলসটা ব্যবহার করা হয়ে থাকে। এটা খাওয়ার নিয়ম হলো দিনে একবার একটা করে ক্যাপসুলস খাওয়ার পর আপনি খেতে পারবেন, ছেলে মেয়ে উভয় খেতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে যে কোনো ক্যাপসুল, যে কোনো মেডিসিন ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যায় পড়তে হবে না। তাহলে বন্ধুরা, আজকেই ছিল video Evion four hundred capsule সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিও অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।